লক্ষীপুর জলেশ্বর সংযোগী রাস্তায় নির্মাণ হচ্ছে একটি সেতু। বছরখানেক ধরে চলছে সেতু নির্মাণের কাজ। একটি পোস্ট লাগানোর কাজও সম্পন্ন হয়নি। ফলে বাইপাস দিয়ে যাতায়াতে নিত্য সমস্যায় ভুগছেন স্থানীয় লোকজন। দ্রুত সেতু নির্মাণের কাজ শেষ করা হোক, স্থানীয় প্রশাসনের কাছে দাবি এলাকাবাসীর। গোয়ালপাড়া থেকে এই বিষয়ে প্রতিনিধি জহরুল ইসলামের প্রতিবেদন।
দেখো, এই মুহূর্তে রয়েছি আমরা অসমের গোয়ালপাড়া জেলার যে লক্ষ্মীপুর জলেশ্বর একমাত্র সড়ক, সেই সড়কের দৃশ্য আমরা রাস্তার দৃশ্য আমরা দেখাচ্ছি যে এই রাস্তা দিয়ে আসলে দৈনিক যাতায়াত করতে হয় স্কুল কলেজের ছাত্রছাত্রী, পড়ুয়া এবং রোগীরা এই রাস্তাতে যাতায়াত করতে হয়। কিন্তু দুঃখের বিষয় এই যে দেখতে পাচ্ছ যে এই সম্মুখে এই যে ব্রিজটির কাজ আরম্ভ হচ্ছে, কিন্তু বিগত একটি বছর ধরে এই ব্রিজের শুধুমাত্র একটি পোস্ট সম্পন্ন করতে পারেনি, যার জন্য এই অঞ্চলের মানুষ আসলে এই রাস্তার জন্য আসলে হাহাকার করতে হচ্ছে। কেননা যে এই রাস্তাটি দিয়ে দৈনিক আসলে যাতায়াত করতে হয় লক্ষ্মীপুর গোয়ালপাড়া হেডকোয়ার্টারে, আর এই সাধারণ লোকের মাঝে আসলে ভীষণ অসুবিধার সম্মুখীন হতে হয় এই রাস্তাটিকে নিয়ে। এই বিভাগের তরফ থেকে আসলে দেখা গেল যে যদিও একটি বাইপাস রাস্তা করে দিয়েছে, সেটি ভয়ঙ্কর অবস্থার সেই বাইপাস রাস্তাটি। আর এখানে এই বাইপাস দিয়েই আসলে তো দৈনিক যারা সাধারণ লোক এবং যেগুলো গাড়ি ঘোড়া চলতেছে সেগুলো আসলে ভয়ঙ্কর বিপদের মাঝেই এখান দিয়ে যাতায়াত করতে হয়। এই মুহূর্তে একজন যাত্রী এই রাস্তায় যাওয়ার পথে ছিল, তেনার সঙ্গে আমরা কথা বলার জন্য চেষ্টা করব। কি বলবেন দাদা, যে লক্ষ্মীপুর জলেশ্বর একমাত্র যেটি সড়ক, সেই সড়কটি আসলে বিগত কয়েকটি বছর ধরে এই জরাজীর্ণ অবস্থা এবং বৃষ্টির জন্য আসলে মানুষ হাহাকার করতে হচ্ছে, কি বলবেন?
হ্যাঁ, আমরা খুবই এটা নিয়ে মর্মাহত যে আজকের এই যুগে আমাদের লক্ষ্মীপুর জলেশ্বর রাস্তা আজকে 5টা 6টা বছর হয়ে যায় এই অবস্থায় চলে আসছে, এই অবস্থায় আমরা দাঁড়িয়ে আছি। বানপানি এবার হয়নি, কিন্তু যদি হয় তাহলে এই রাস্তা ডুবে যায়। এটা আমরা তখন কি করি, এটা মেঘালয় প্রান্ত হয়ে ঘুরে আসতে হয় আমাদেরকে। তো এর সরকার ব্রিজ স্যাংশন করছে, আমরা খুব আনন্দিত, খুব খুশি হয়েছিলাম। কিন্তু দুর্ভাগ্যের বিষয় যে এই ঠিকাদার আপনি দেখাইতে পারেন যে মাত্র একটা খুঁটি আজকে এক বছর যাবত এই খুঁটিটা এখনো কমপ্লিট করতে পারেনি।
সরকারের কাছে কি আপনার দাবি জানাবেন?
তে আমরা সরকারের কাছে আবদার এটাই জানাবো যে সরকার এই বিভাগীয় বস্তুত ঠিকাদারকে একটু তাগিদা দিয়ে
প্রেশার দিয়ে শীঘ্রই কাজ করতে হবে।
শীঘ্রই কাজ করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি।
পুনরায় আমরা একটি দৃশ্য দেখাবো যে এইভাবে আসলে দৈনিক যারা সাধারণ লোক আসলে এইভাবে ভয়ঙ্কর ভাবে আসলে যে বাইপাস রাস্তাটি রয়েছে, সেই রাস্তা দিয়ে আসলে দৈনিক যাতায়াত করতে হয়। আর এই মুহূর্তে সরাসরি আমাদের সঙ্গে আরো একজন লোক আছে, তাদের সঙ্গে আমরা কথা বলার জন্য চেষ্টা করবো। দাদা, কি বলবেন, কেমন অসুবিধা পাচ্ছেন?
এই অসুবিধা, খুব অসুবিধা হয়েছে।
কি
রাস্তাঘাট নাই, সরকার তো এটা জলদি তো বানাই এটা।
সরকারের কাছে আবদার কি
এটা ব্রিজটা হ্যাঁ, ভালো করতে হয়।
ভালো করতে হয়? এই ব্রিজটা কতদিন কাজ আরম্ভ হয়েছে? কতদিন আগে?
এক বছর বেশি হয়েছে।
এক বছর, এক বছরও কাজ করতে পারেনি।
হ্যাঁ, কাজটা নেই, একটা খুঁটি মাত্র গাছ।
আচ্ছা, সরাসরি আমরা আরো যারা এই ক্যাম্পর যাত্রী আছে তাদের সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করবো। দাদা, কেমন অসুবিধা পাচ্ছেন দৈনিক আপনারা?
হ্যাঁ, বহুত অসুবিধা হয়েছে এতে, মানে গাড়ি ঘোড়া নিয়ে চলছে না, আরও এখানে ট্রাফিক জ্যাম হয়ে যায়, আমাদের খুব অসুবিধা হচ্ছে।
চলছে না, ভয়ঙ্কর বিপদের মাঝে যাতায়াত করতে হয়।
হয়,
তো কি বলবেন সরকারের কাছে কি আপনার দাবি?
সরকারে আমার এটাই আবদার কি জলদি আমার কাজটা করে দিতে হয়, হ্যাঁ, রাস্তাটা ভালো করে দিতে।
এবং রাস্তাটা ভালো করতে হয়। ঠিক আছে। পুনরায় আমরা এই দৃশ্য দেখাচ্ছি যে দৈনিক আসলে হাজার হাজার যেগুলো গাড়ি মোটর, তার সঙ্গে এই অঞ্চলের যারা সাধারণ লোক, সাধারণ মানুষ, তাদের আসলে যাতায়াত ভীষণ কষ্ট হয়ে যায়। এই মুহূর্তে আমরা আরো একজন যাত্রী আছে, তাদের সঙ্গে কথা বলার জন্য চেষ্টা করব।
বাবা কথা না হই।
দাদা, আমরা দেখতে পাচ্ছি যে দৈনিক আসলে যাতায়াত করতে হয় আর ভীষণ অসুবিধা পড়ে সাধারণ লোক, কি বলবেন?
কি আর বলবো, এখানে যেরকম কষ্ট হচ্ছে আমাদের মানুষের যাওয়া আসা করা, তো এই কষ্টটা বহুদিন ধরে এই রাস্তাটা ভাঙছে। তো যদি তাড়াতাড়ি রাস্তাটা ঠিক হয়ে যায় তো আমাদের জন্য খুব সুবিধা হবে, কারণ এটা বহুত দিন ভাঙার বহুত দিন হয়ে গেল।
খুব সুবিধা হয়।
এখন যদি ব্রিজ হয় বা রাস্তাটা ভালো হয়ে যায় আমাদের খুব সুবিধা হবে। সেটাই অনুগ্রহ করি যাতে রাস্তাটা তাড়াতাড়ি ভালো হয়ে যায়। Thank you.
এইভাবেই আসলে যারা সাধারণ লোক তারা আসলে যাতায়াত চরম দুর্যোগ ভুগতে হয় যাতায়াতে। কিন্তু বিভাগের তরফ থেকে হোক নাইবা সরকারি পক্ষ থেকে হোক, শুধুমাত্র এই দলংটি যে পুলটি বানানো হচ্ছে, সেই পুলটি মাত্র একটি সুদা একটি বছর নির্মাণ করেছে, নির্মাণ করতে পারেনি এখনো, যার জন্য হাহাকার পরিবেশ এই অঞ্চলের। স্থানীয়দের দাবি যে অতি শীঘ্রই আসলে এই অঞ্চলের এই পুলটি নির্মাণ করে দিয়ে আসলে সাধারণ রাইজের যাতায়াতের সুব্যবস্থা করে দিতে হয়।